এই মুহূর্তে রয়েছি ফরিদপুর জেলা সিএমডি ঘাট এলাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শত শত বলগেট রয়েছে। এই বলগেটে কিন্তু বিভিন্ন কোম্পানির সিমেন্ট, সার, বীজ এখানে আসে নামে। আরও আমি বলবো কয়লা আসে, কুচি পাথর এবং বিভিন্ন কিছু ট্রলার যোগে আসে। আপনারা দেখছেন যে আমার পিছনে যে পাশে একটা পদ্মা নদী, এই পদ্মা নদীর পাশেই কিন্তু দেখেন যে আমার পিছনে এই যে একটি মাছ ধরা নৌকা আসলো। আমি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। আর এই দর্শক আপনারা দেখবেন যে হাজার হাজার লোক এখানে একটা কর্মস্থল হয়েছে। আর আরেকটা বিষয় আমি বলবো প্রিয় দর্শক, যে ফরিদপুর জেলায় যে একটা নাম রয়েছে সিএমডি ঘাট এলাকা, এখানে কিন্তু যে পদ্মা নদীর যে পানি রয়েছে সে পানি কিন্তু এই 2025 সালে তেমন কোনো বৃদ্ধি পায় নাই, যদিও কিছুদিন আগে পানি একটু বেশি ছিল। আজকে আমি যে সংবাদটা জানতে পেরেছি পানিটা অনেকটাই কম বা এরা স্বস্তির সাথে কাজ করছে। আর যারা চালক ভাইরা রয়েছে এই ভলগেট, ট্রলার, তারপরে আপনার ছোট ছোট নৌকা, কিন্তু নদীতে স্রোত কম, যার কারণে এরা অনেক স্বস্তিতে তারা নিজ নিজ কর্মস্থলে যাতায়াত করতে পারছে বা তাদের ঝুঁকি কম। তাই আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Faridpur CMD ঘাট থেকে আপনাদের সাথে সরাসরি আমি রয়েছি। প্রিয় ভাই, আপনারা যে যেখানে রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে হাজার হাজার যে বলগেট রয়েছে, এই বলগেটে কিন্তু টোটাল এই বিভিন্ন কোম্পানির মাল এনে থাকেন। এই মুহূর্তে রয়েছি ফরিদপুর জেলা সিএমডি ঘাট এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই সিএমডি ঘাট এলাকা হাজার হাজার ট্রলার রয়েছে, রয়েছে শত শত লোকের কর্মস্থল। আর এই কর্মস্থলেই কিন্তু মানুষে এখানে খেটে খাওয়া মানুষগুলো বসবাস করে থাকে। তারা কেউ ট্রলারে ঘুমায়, কেউ বা বিভিন্ন বাসাবাড়ি, বা কেউ বিভিন্ন মানে যার যার সুবিধা বা যার যার কামাই রোজগার অনুযায়ী সে সেভাবেই এখানে থাকে বা খায়।
বাসা।
ভাইজান, আপনারা এখানে থাকেন, খাওয়া দাওয়া করেন কিভাবে?
খাওয়া দাওয়া আমাদের এই বলগেটে লোক থাকি আমরা চারজন এবং পাঁচজন থাকি। এই লোকের মধ্যে একজন থাকে বাবুর্চি, সে রান্না বাড়া করে, তারপরে সময় মতন আমরা খাই নিই, কাজ করি।
জি, সময় মতন খেয়ে নেন।
জি।
তাহলে আপনার খাওয়া দাওয়া কোনো সমস্যা না?
জি না।
পানি পান কোথায়?
পানি আমরা টিউবওয়েল থেকে আইনে নেই, আবার সময়তে মেঘনা নদীর থেকে ড্রামে উড়াই রাখি, ওই পানি ফিটকিরি দিলে ওই পানি খাই।
তাই এখন যে আপনার কয়দিন পর পর বাড়িতে যান?
আমরা 1 মাস, 2 মাস, 1.5 মাস, 3 মাস পর।
তাই এর মধ্যে আমার ভাবির কষ্ট পায় না মনে?
জি না, বাসা আছে, বাসায় হয়তো থাকি, ফোনে কথা হয়।
ফোনে কথা হয়? ছেলেমেয়েরা কি পড়াশোনা করে?
জি।
যা, কি নাম আপনার?
আমার নাম আকাশ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো শিবচর।
শিবচর। আচ্ছা, এখন আমরা কথা বলছি, এটা কোন জায়গা, এটার নাম কি?
এটা হলো সিএমবি ঘাট, রাসেল ট্রান্সপোর্টের পয়েন্ট।
পয়েন্ট। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ট্রান্সপোর্ট পয়েন্ট, সেই পয়েন্ট থেকে আমি আপনাদের সাথে রয়েছি।